সরকারি কর্মীদের সমস্ত প্রকারের আপডেট আমি আপনাদেরকে দিয়ে থাকি টাইম টু টাইম, যার জন্য আপনাদেরকে বারবার বলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে কোনো আপডেট আপনাদের মিস না হয়। আর অর্থ দপ্তরের আপডেট হলে তো আমরা সবসময় খুশিই হয়ে যাই, তাই না? দারুণ দারুণ মজার খবর থাকে। কি থাকে? বেতন বৃদ্ধি বা ডিএ বৃদ্ধি বা অন্যান্য কোনো ফেসিলিটি বৃদ্ধি। অর্থ দপ্তর তো সর্বদা খুশির খবরই দেয়। যখনই অর্থ দপ্তরের অফিসিয়াল নোটিশ পাওয়া যায় আমরা ভাবি বেতন বেড়েছে বা ভালো কিছু হয়েছে। কিন্তু আজকে যে খবর আপনাদেরকে দেব, অর্থ দপ্তর নোটিশ দিয়েছে, কিন্তু কতটা ভালো খবর আপনারা খবরটি মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যান্য সরকারি কর্মীদের কাছে পৌঁছে যায়, প্রত্যেকে বিষয়টি জানতে পারে। এবারে কিন্তু আপনাদের রাতের ঘুম উড়ে যাবে। হ্যাঁ, রাতের ঘুম উড়ে যাবে। বছর শেষে কড়াকড়ি করেছে রাজ্য সরকার। আগেই সরকারি অফিসারদের জন্য একটা মোবাইল অ্যাপ্লিকেশন তৈরির বিজ্ঞপ্তি জারি করেছিল নবান্ন। আর তাতে বলা হয়েছিল যাতে সরকারি অর্থের অপচয় বন্ধ করা যায়, যাতে দ্রুত গতিতে সরকারি প্রকল্পের কাজকে সম্পন্ন করা যায়, সেই লক্ষ্যে তারা তৈরি করেছে অ্যাপ্লিকেশন। এবার সেখানে আসা তথ্য যাচাই সহ পরবর্তী যথার্থ পদক্ষেপের এইসব বিষয়ে তদারকির জন্য একটা সেলও গঠন করা হলো। রাজ্যের অর্থ দপ্তর তরফে 8 জন অফিসারকে নিয়ে এই সেল গঠন করা হয়েছে। ইতিমধ্যেই এই সংক্রান্ত নির্দেশিকা জারি করে বিভিন্ন দপ্তরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। 8 জন অফিসারের সেলে রয়েছেন কোনো কোনো দপ্তরের বিশেষ সচিব বা সচিবরা, মূলত ওএসডি পদে কর্মরত। বিভিন্ন স্তরে সরকারি কাজের অগ্রগতি সংক্রান্ত যে তথ্য অ্যাপ মারফত নবান্নে পৌঁছাবে তা যাচাই করে দেখার দায়িত্বে থাকবে এই 8 জন অফিসারের সেল। প্রসঙ্গত, আগেই বলা হয়েছিল কোনো আধিকারিক সরকারি কাজ পরিদর্শনে গেলে তাকে জিপিএস অন করে রাখতে হবে। এর ফলে একদিকে যেমন নবান্নে বসে আধিকারিকদের অবস্থান জানা যাবে, তেমনই সরকারি আধিকারিকদের কাজে গাফিলতিতেও কিন্তু পুরোপুরি লাগামটা দিয়ে দেওয়া যাবে। বাড়িতে বসে কাজের রিপোর্ট জমা দিতে কোনো অফিসার আর পারবেন না। পৌঁছে যেতে হবে সোটান কাজের জায়গায়, সেখান থেকেই কাজের অগ্রগতি নিয়ে যাবতীয় তথ্য অ্যাপে আপলোড করতে হবে। বিগত বহু সময়ে সরকারি আধিকারিকদের কাজের শ্লথ গতি নিয়ে অভিযোগ উঠেছে বারে বারে যে শামুকের মতো গতি নিয়ে এরা কাজ করছে, যার ফলে বহু প্রকল্পের কাজ আটকে থাকছে বা প্রকল্পের কাজে ভীষণভাবে দেরি হচ্ছে। সব মিলিয়ে সরকারি প্রকল্পের সুবিধা মানুষের কাছে ঠিকমতো সময়ে পৌঁছাচ্ছে না। সরকারি কাজে দেরি হওয়া রুখতেই মূলত রাজ্য সরকারের এই অ্যাপ।
2026 সালে রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে প্রশাসনিক স্তরে ঝাঁকুনি দিতে চাইছেন মুখ্যমন্ত্রী, যাতে মানুষের কোনো অভিযোগ আর না থাকে। সরকারি প্রকল্পের কাজকর্ম দ্রুত গতিতে যেন কমপ্লিট করা যায়, সেই উদ্দেশ্যেই অ্যাপ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মত রাজনৈতিক মহলের। এটা খুবই একটা ভালো পদক্ষেপ, যদিও সরকারি কর্মচারীদের কষ্ট হবে। কষ্ট মানে কি, এটা তাদের ডিউটি, করতে হবে। বাড়িতে বসেই রিপোর্ট পাঠিয়ে দিচ্ছে, মজা। আর সেই কারণেই কিন্তু সরকার এই পদক্ষেপ নিয়েছে, যাতে সাধারণ মানুষ পরিষেবাটা ঠিকঠাক পায়, কাজকর্মগুলো সময়ে কমপ্লিট করা যায়। এবার যারা বা যে সমস্ত অফিসাররা ভাবছিলেন যে ফাঁকি মেরে চালিয়ে দেবো, এটা কিন্তু এই যে জিপিএস বা জিপিএস ক্যামেরা, এগুলো যদি সরকার কোনো কারণে ব্যবহার করতে শুরু করে না, এটা একরকমের বায়োমেট্রিক সিগনেচারের মতোই, একে তো ঠকানো যাবে না। জিপিএস ক্যামেরা থেকে যদি বলে আপনি স্পটে দাঁড়িয়ে ফটো তুলে রিপোর্ট দিন, তাহলে তাকে সেখানে যেতেই হবে। হ্যাঁ, বা জিপিএস অন করে রাখুন, আমরা এখান থেকে নবান্ন থেকেই বসে আমরা লক্ষ্য রাখবো কোথায় আছেন না আছেন। তার মানে কি সে আর কাজে ফাঁকি দিতে পারবে না, একরকম ডিজিটাল সিগনেচারের মতোই কিন্তু হয়ে যাচ্ছে বিষয়টা। আর এটা হওয়া দরকারও ছিল, কারণ সরকারি কর্মচারীরা অনেকেই অনেক রকমভাবে ফাঁক ফোকর খোঁজেন। যদিও সরকারি স্টাফ খুব কম, এখন বর্তমানে নিয়োগ নেই, সরকারি স্টাফ খুব কম থাকায় সরকারি অফিসারদের কাজের চাপ প্রবলভাবে বেড়ে গেছে। নিত্য নতুন দৈনিক কিছু না কিছু প্রকল্প আসছে, সেই প্রকল্পের হাজার হাজার ডকুমেন্ট, চাপ অনেক বেড়ে গেছে। সরকারি কর্মীদের যা কাজ তার ডবল কাজ করতে হচ্ছে কর্মী কম থাকায়। তবুও যেটা তাদের কাজ সেটা তাদের কাজ। তো সাধারণ মানুষ যাতে পরিষেবা পায় তার জন্য সরকারের এই পদক্ষেপকে আমার তরফ থেকে ঠিকঠাক পদক্ষেপ বলেই মনে হচ্ছে। আপনার মতামত জানান কমেন্ট সেকশনে। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।